জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে মাঝি নিয়ে। জুপি ভেসে যাব মন পাবনে গানে গানে আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে জীবনের ফুলকলিতে উঠাবো মধুর হাসি গুনগুনিয়ে গানে গানে জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে মনের মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে গানে গানে আমাকে ঘুম পাড়াবে ঘুম পরী গান গে ভোর হলে পরে ঘুম ভাঙাবো পাখি হয়ে ভোরেরও পাখির মতো রইব কলো কাকুলিতে মেলে উড়ে যাব নীলি মতে জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে মাঝি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে ও গানে গানে প্রতিদিন একটি ফুলের মালা গেথে দেব তোমার প্রতিদিন একটি সুখের পায়রায় আমি দেব তোমার তোমার ওই মিষ্টি কথা শুনতে বড় ভালো লাগে তোমার ওই মধুর হাসি দেখতে বড় মিষ্টি লাগে জীবনে নৌকা চলে হেলে দুলে পাল তুলে মনের মাছি নিয়ে চুপি চুপি ভেসে যাব মন পবনে গানে গানে আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে জীবনের পুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে ও গানে গানে আমাকে ঘুম পাড়াবে ঘুম পাড়ানির গান গে অর হলে পরে ঘুম ভাঙাবো পাখি হয়ে ওরেরও পাখির মতো রইব কাকুলিতে মেলে মেলে উড়ে যাবো দূর আকাশের মিলিমাতে জীবনে নৌকা চলে হেলে তুলে পাল তুলে মনেরো মাঝি নিয়ে গানে গানে ও গান গানে